অস্তিত্বের সংকটে ইউক্রেন, ভয় এবার পোল্যান্ডও। পুতিন ইউক্রেনে জিতলে পোল্যান্ড আক্রমণ করবেন, এটা অনেকটাই নিশ্চিত। ইউক্রেন যে রাশিয়ার সঙ্গে চুক্তি করতে বাধ্য হবে সেটা কিছুটা হলেও বোঝে গেছে ইউক্রেনীয়রা। আমেরিকা প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের রাশিয়া প্রীতি কেবল ইউক্রেনেই নয়, ইউরোপের অনেক দেশেই আতঙ্কের মধ্যে পৌঁছে। ইতোমধ্যে পোল্যান্ডের প্রধানমন্ত্রীর মধ্যে সেই ভয়ের অভিব্যক্তিও প্রকাশ পেয়েছে। এছাড়াও সাবেক সোভিয়েত ইউনিয়নভুক্ত দেশগুলোও রয়েছে এই তালিকায়। রাশিয়ার সামরিক অভিযানের ভয়ে দিন গুনছে তারা। জার্মান ভিত্তিক থিঙ্ক ট্যাঙ্ক কিয়েল ইনস্টিটিউটের তথ্য অনুযায়ী গেল তিন বছরে কিয়েভের পিছনে প্রায় একশো বিশ বিলিয়ন ডলার ঢেলেছে আমেরিকা, যা সিংহভাগে গেছে সামরিক সহায়তা খাতে। পরিসংখ্যান বলছে এ পর্যন্ত ইউক্রেনকে আনুমানিক ছেষট্টি বিলিয়ন ডলারের সামরিক সহায়তা দিয়েছে আমেরিকা। ইউক্রেনে আমেরিকান সহায়তা বন্ধ হয়ে যাওয়ায় এবারে ইউক্রেনের ঘা থেকে পুরোপুরি হাত উঠে গেল আমেরিকার। ইউক্রেনের সামরিক বিশেষজ্ঞ মিকোলা বিলিয়েস্কো বলেছেন, আমেরিকার সহায়তা ছাড়া ইউক্রেন তিন থেকে চার মাস টিকে থাকতে পারবে, খুব বেশি হলে তা ছয় মাস পর্যন্ত গড়াতে পারে। কিন্তু ক্ষেপণাস্ত্র বা আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার বিস্ফোরকের ক্ষেত্রে বিপাকে পড়তে হতে পারে, কেননা প্যাট্রিয়ট মিসাইল সিস্টেমে বিস্ফোরক তৈরির সক্ষমতা ইউরোপে নেই। এটা শুধু আমেরিকাই পারবে। এমনকি এ বিষয়ে নিজেদের দুশ্চিন্তার কথা জানিয়ে ইউক্রেনের খেরসন অঞ্চলের গভর্নর ওলেকজান্ডার পোলডিন বলেছেন, রাশিয়ার প্রেসিডেন্ট পুতিনের সেনারা যেভাবে সন্ত্রাসের দিকে অগ্রসর হচ্ছে তাতে ইউক্রেনীয়রা সেনাদের দীর্ঘ সময় লড়াই করা সম্ভব হবে না। ইউক্রেনের সরকারি তথ্য বলছে, দেশটির প্রয়োজনীয় সমরাস্ত্রের চল্লিশ শতাংশই তৈরি হয় ইউক্রেনে। সবথেকে গুরুত্বপূর্ণ তিরিশ শতাংশ সরবরাহ করে আমেরিকা, আর বাকি তিরিশ শতাংশ আসে অন্যান্য ইউরোপীয় মিত্রদের থেকে। হোয়াইট হাউসে ইউক্রেন প্রেসিডেন্ট জেলেনস্কির সঙ্গে বাদানুবাদের পর কেবল সামরিক সহায়তাই নয়, প্রেসিডেন্ট ট্রাম্প ইউক্রেনের সঙ্গে গোয়েন্দা তথ্য সরবরাহ বন্ধ করে দিয়েছে। আমেরিকার গোয়েন্দা তথ্য না পেলে ইউক্রেন রাশিয়া বাহিনীর বিরুদ্ধে আক্রমণের পরিকল্পনা তৈরি করতে পারবে না। আবার রাশিয়ার হামলার বিষয়েও পূর্ব প্রস্তুতি নেওয়া সম্ভব হবে না। রাশিয়া এবং ইউক্রেনকে চাপে ফেলে হয়তো একটা শান্তি চুক্তি করে ফেলতে পারবে ট্রাম্প, কিন্তু এতে ইউক্রেন আর যুদ্ধে আগের অবস্থায় ফিরতে পারবে না। বিশেষ করে রাশিয়া এখন পর্যন্ত যত পরিমাণ ভৌগোলিক এলাকা দখল নিয়েছে সেইটুকু বাদ দিয়ে ইউক্রেনের নতুন মানচিত্র তৈরি করতে হবে। আবার পশ্চিমা সামরিক জোট কিংবা ইউরোপীয় ইউনিয়নে যোগ দেওয়ার স্বপ্ন সফল হবে না ইউক্রেনের। জানা যাচ্ছে, ইউক্রেনের শান্তিরক্ষা বাহিনী মোতায়েনের শর্ত দিতে পারে প্রেসিডেন্ট পুতিন। এমনকি এই বাহিনীর সদস্যরা কোন দেশের হবে সেটাও নির্ধারণ করে দেবেন পুতিন। ফলে ইউক্রেন যে কঠিন ভেঙে যাওয়া পরিস্থিতিতে আছে সেটা রাশিয়া এবং আমেরিকার নীতিতেই পরিলক্ষিত হচ্ছে।
বিশ্লেষকদের মতে, আমেরিকার অভাব পূরণ করা ইউরোপের পক্ষে সম্ভব নয়। এদিকে আতঙ্কে আছে পোল্যান্ড। রাশিয়ার সামরিক অভিযানের পর থেকেই ইউক্রেনের পাশে দাঁড়িয়েছে পোল্যান্ড। বরাবরই প্রেসিডেন্ট জেলেনস্কি ঘোষ সমর্থক হিসেবে দেখা দিয়েছে দেশটিকে। এমনকি প্রায় দশ লাখ ইউক্রেনের শরণার্থীকেও আশ্রয় দিয়েছে দেশটি। এতে পোল্যান্ডের উপরে ক্ষুব্ধ রাশিয়া। আমেরিকার নেতৃত্বাধীন সামরিক জোটের সদস্য পোল্যান্ড এখন হয়ে আছে। দেশটির প্রধানমন্ত্রীর মুখেই সেই আতঙ্কের কথা শোনা গেছে। তিনি রাশিয়ার হামলার আশঙ্কা করছেন। তার মতে, রাশিয়া ইউক্রেন থেকে সামরিক অভিযান পোল্যান্ডের দিকে নিয়ে আসতে পারে। এজন্য তিনি তার দেশে প্রত্যেক প্রাপ্তবয়স্ক এবং সক্ষম পুরুষকে বাধ্যতামূলক সামরিক প্রশিক্ষণ দেওয়ার পরিকল্পনার কথা জানিয়েছে। প্রধানমন্ত্রী জানিয়েছেন, রাশিয়ার তেরো লাখের বেশি সেনা আছে। সেখানে তার দেশে অন্তত পাঁচ লাখের একটি সামরিক বাহিনী গড়ে তুলতে চান। তিনি জানিয়েছেন, এই বছরের শেষ নাগাদ এই ধরনের একটি বাহিনী গড়ে তোলার কাজ সমাপ্ত করতে চান। প্রধানমন্ত্রী টাস্ক রাশিয়া হামলার আশঙ্কা করে সামরিক ব্যয় চার দশমিক সাত শতাংশ থেকে বাড়িয়ে পাঁচ শতাংশ করার পরিকল্পনা করছেন বলেও জানিয়েছে। এর আগে রাশিয়ার প্রেসিডেন্ট পুতিনের মিত্র দেশ বেলারুশ পোল্যান্ড সীমান্তে পরমাণু অস্ত্র মোতায়েন করেছিল। এতে উদ্বিগ্ন হয়ে পড়েছিল পোল্যান্ড এবং ন্যাটোর কাছে জানিয়েছিল। পরে ন্যাটো বাহিনীও পোল্যান্ড সীমান্তে সামরিক মহড়া চালিয়েছিল। কিন্তু কেন এখন পোল্যান্ডের প্রধানমন্ত্রী বনে এই ভীতি? এ বিষয়ে আমেরিকান সংবাদ মাধ্যম পলিটিকো জানিয়েছে, প্রেসিডেন্ট ট্রাম্প রাশিয়ার দিকে ঝুঁকে পড়া এবং ইউরোপের কাছ থেকে মুখ ফিরিয়ে নেওয়ার লক্ষণ দেখেই প্রধানমন্ত্রী টাস্ক রাশিয়ার হামলার আশঙ্কা করছে। পোল্যান্ডের প্রধানমন্ত্রী টাস্ক ইতিমধ্যেই পরমাণু অস্ত্র পাওয়ার ব্যাপারেও আলোচনা শুরু করেছে। বিশেষ করে ফ্রান্সের পরমাণু অস্ত্র যাতে তিনি সুবিধামতো সময় পান সেই বিষয়টি নিয়ে ফরাসি প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রোর সঙ্গেও আলোচনা করেছেন। ম্যাক্রো পোল্যান্ডকে কিভাবে পরমাণু অস্ত্র দিয়ে সহায়তা করা যায় সেই বিষয়টি নিয়ে কাজ করছেন। টাস্ক জানিয়েছে, তার দেশে অত্যাধুনিক অস্ত্র পাওয়ার বিষয়টি গুরুত্ব দিচ্ছে, কারণ এর আগে ইউক্রেন পরমাণু অস্ত্র তৈরির চেষ্টা করেছিল, কিন্তু চাপের মুখে সেই সিদ্ধান্ত থেকে সরে আসে, আর তার ফল হচ্ছে রাশিয়ার আগ্রাসনের মুখে পড়া। পোল্যান্ডে দুই লাখ সদস্যের সামরিক বাহিনী রয়েছে। ন্যাটোতে আমেরিকা এবং তুরস্কের পর দেশটির অবস্থান। আর ইউক্রেনীয় সামরিক বাহিনীর আকার ছিল আট লাখ। অথচ অত্যাধুনিক অস্ত্রের অভাবে রাশিয়ার কাছে তা টিকতে পারছে না। গত কয়েকদিনে রাশিয়া ইউক্রেন সংঘাতে ময়দানের চেয়ে বেশি আলোচিত হচ্ছে ক্ষমতা কেন্দ্রগুলোতেই। গত আঠাশে ফেব্রুয়ারি হোয়াইট হাউসে জেলেনস্কি কঠোর সমালোচনার মুখে পড়েন। ট্রাম্প এবং ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স তাকে আক্রমণ করেন।
অনেকের চোখে এটি একটি পরিকল্পিত এবং সাজানো বলেই মনে হচ্ছে। ট্রাম্প যে ইউক্রেনের সঙ্গে সম্পর্ক ছিন্ন করার ছুটো খুঁজছিলেন। চার মার্চ আমেরিকান সামরিক সহায়তা বন্ধের সিদ্ধান্ত কার্যকর হয়। পাঁচ মার্চ আমেরিকা ইউক্রেনের সঙ্গে গোয়েন্দা তথ্য বিনিময়ও বন্ধ করে দেয়। ফলে ইউক্রেনের সামরিক অভিযান সরাসরি ক্ষতিগ্রস্ত হয়। জেলেনস্কি অনমনীয় থাকার চেষ্টা করছেন। ইউরোপীয় নেতারা দ্রুত এক বৈঠকে মিলিত হয়ে তার প্রতি সমর্থন ব্যক্ত করেছিলেন। তারা সামরিক এবং আর্থিক সহায়তা চালিয়ে যাওয়ার প্রতিশ্রুতি দিয়েছিলেন। সবকিছু দেখে মনে হতে পারে এসব যেন ট্রাম্পের খামখেয়ালিপনা ইচ্ছার বহিঃপ্রকাশ, তবে বাস্তবতা আরও গভীর। পশ্চিমা দেশগুলোর জনগণকে ভাওতা দেওয়ার জন্য এক ধরনের রাজনৈতিক নাটক। এতদিন তাদের বলা হচ্ছিল যে রাশিয়া দুর্বল এবং সহজে পরাজিত হতে পারে। এখন সেই গল্প পাল্টাতে হচ্ছে। আমেরিকা এবং তার মিত্রদের কাছে এই যুদ্ধ চালিয়ে যাওয়ার মতো যথেষ্ট সম্পদ এবং ইচ্ছে আর নেই। সাবেক ব্রিটিশ প্রধানমন্ত্রী বরিস জনসন একে প্রক্সি যুদ্ধ বলেছেন। এখন আসলে ক্ষতি সামলানোর চেষ্টা চলছে, একই সঙ্গে দায় চাপানোর খেলাও চলছে, যাতে পশ্চিমা জনগণ আসন্ন পরাজয়ের জন্য প্রস্তুত থাকে। ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্রনীতি প্রধান কাইয়া কালাস এবং প্রতিরক্ষা খাতের লবিস্টরা এখনও বলছেন রাশিয়াকে হারানো সম্ভব। তারা তিন বছর ধরেই বলছেন এফ সিক্সটিন যুদ্ধবিমান সরবরাহ বা দূরপাল্লা মিসাইল হামলায় পরিস্থিতি বদলে দিতে পারে, কিন্তু বাস্তবে তেমনটা হয়নি। ইউক্রেনে মানুষ মরছে, তারা ভূখণ্ড হারাচ্ছে এবং অবকাঠামো ধ্বংস হচ্ছে। প্রিয় দর্শক, পুতিন ইউক্রেনে জিতলে ইউরোপের ভাগ্যে কি ঘটতে পারে? আপনার মতামত কমেন্টে জানান। ইউরোপ এবং ইউক্রেনের পরিস্থিতি নিয়ে আরও জানতে আমাদের চ্যানেলটি ভিডিও ট্যাব থেকে ঘুরে আসুন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও ভিডিওটি দেখার সুযোগ করে দিন।